Hello everyone, আজকে আমরা নতুন ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে আমরা পিআর এর জন্য কি কি ডকুমেন্টস লাগে আমরা বিস্তারিত জানবো রিয়াজ ভাই এবং ফাইজুল্লাহ ভাইয়ের কাছ থেকে। তো রিয়াজ ভাইয়ের কাছে জিজ্ঞেস করব, যেহেতু উনি রিসেন্টলি ইন্টারভিউ দিয়েছেন পিআর এর জন্য, তো রিয়াজ ভাই কি কি ডকুমেন্টস আমাদের এখানে মানে পিআর এর জন্য প্রয়োজন?
আমাদের পিআর এর জন্য অ্যাপ্লাই করার জন্য যে প্রসেসটা, ওটা হচ্ছে আপনি টিআরসি যেমন অ্যাপ্লাই করেন কোম্পানি থেকে, ওইরকম সেম ওই ডকুমেন্টসগুলো লাগে।
হুম হুম
আর ওইখানে একটা জিনিস আমার মিসিং ছিল যে রিসেন্টলি আমি অ্যাপ্লাই করছি যে আমার স্যালারি শিট আপডেট ছিল না।
হুম
ওইখানে ছিল আমার স্যালারি শিটে ছিল 3750 লেই রোমানিয়ান। আর এই বছর তো আমি জানুয়ারিতে অ্যাপ্লাই করছি, ওইটা ছিল গত বছরের 2024 সালের। এখন এটা নিয়ে আমি যখন ইমিগ্রেশন পেশ করতে গেছি তখন একটা সমস্যা দেখা গেছিল যে ইমিগ্রেশন থেকে বলছে যে স্যালারি শিট কেন আপডেট নাই। রোমানিয়াতে তো এখন 2025 সালে একটু স্যালারি বাড়তি হয়েছিল, তো 4000 বেসিক 4050 লেই।
মানে বাড়তি। হুম।
তো ওইটা আমার আপডেট ছিল না বিধায় আমার রিজেক্ট করছিল প্রথম দিন। তখন আমি আমার ডকুমেন্টস আবার আমি পরের দিন আমি আবার এটা ঠিক করে নিয়ে আসছি। আসার পরে আমার ডকুমেন্টস নিয়েছিল আর কি, সবকিছু ওরা সাবমিট করছিল। আর
আপনি কি কি ডকুমেন্টস এগুলো যদি আমাদের দর্শকদের যদি বলেন, মানে কি কি ডকুমেন্টস গুলা ম্যান্ডেটরি আর কি পিআর এর জন্য?
পিআর এর জন্য সেম বলতে গেলে যে টিআরসি নতুন আসার পরে যে অ্যাপ্লাই করে না, ওইরকম সেম বাসার অ্যাকোমোডেশন, আপনার অ্যাকোমোডেশন কন্ট্রাক্ট, তারপরে আপনার company contract, salary sheet, আর তারপরে আপনার insurance, medical documents, police clearance.
হুম হুম
আর পিআর এর জন্য বেসিক্যালি একটা পুলিশ ক্লিয়ারেন্স নেওয়া হয় যে ওটা স্পেশাল ভাবে নেওয়া হয় আর কি, যে ইমিগ্রেশন পেশ করবেন আপনি।
পুলিশ ক্লিয়ারেন্সটা কি রোমানিয়া থেকে নিতে হয় নাকি এটা বাংলাদেশ থেকে আনতে হয়?
এটা রোমানিয়ার অবশ্যই রোমানিয়ান পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, বাংলাদেশ থেকে তো এটা অ্যাকসেপ্ট করবে না এখানে।
হুম।
যখন বাংলাদেশ থেকে অ্যাকসেপ্ট করবে তখন, যখন ভিসা করবে তখন ওই পুলিশ ক্লিয়ারেন্স বাংলাদেশ থেকে লাগে আর কি। এখানে বেসিক্যালি আপনি রোমানিয়াতে কিছু করতে গেলে রোমানিয়ান পুলিশ ক্লিয়ারেন্স লাগে বেসিক্যালি।
তো ফাইজুল্লাহ ভাই, আপনি তো অলরেডি পিআর পেয়ে গেছেন, তো পিআর এবং রেজিডেন্স কার্ডের মধ্যে আসলে ডিফারেন্সটা কি?
পিআর এবং রেসিডেন্স কার্ডের মধ্যে ডিফারেন্সটা এতটুকুই যে আপনার রেসিডেন্স কার্ড থাকলে কোম্পানির আন্ডারে কাজ করতে হবে, কোম্পানি যেরকম ভাবে বলে ওরকম ভাবে কাজ করতে হবে। আর পিআর এর ক্ষেত্রে হচ্ছে আপনার সবকিছু নিজের মধ্যে। আপনার ইচ্ছা হলো যে এখানে কাজ করবেন না, এখন আপনার এখানে আপনার ভালো লাগতেছে না, অন্য এখানে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন আপনার।
মানে নতুন করে যে ওয়ার্ক পারমিট নেওয়া, ওইটার কি কোনো দরকার পড়ে না?
হ্যাঁ, না না, ওইটার কোনো দরকার পড়ে না। আর তাছাড়া আপনার কোম্পানির সাথে কোনো বাধ্যবাধকতা নাই যে আপনি ওইখানে থাকতেই হবে। আপনার ইচ্ছা হলো অন্য একটা যে কোনো কোম্পানিতে কন্ট্যাক্ট করতে পারেন, যদি কোনো কোম্পানি কন্ট্যাক্ট করতে চায় আপনাকে, যে কোনো জায়গাতে আপনি কন্ট্যাক্ট করতে পারেন।
তো পিআর পাওয়ার পর আপনি কি এখানে চাইলে ব্যবসা বা নিজের কিছু করতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই আমি যদি চাই তাহলে আমি এখানে ব্যবসা বা আমি এখানে কোনো কিছু করতে পারবো, এটা আমার দ্বারা সম্ভব।
তার মানে হচ্ছে যারা এখানে পিআর পেয়েছেন তারা চাইলে এখানে নিজের মানে নামে আপনারা চাইলে ব্যবসা প্রতিষ্ঠা স্থাপন করতে পারবেন। তো দর্শক শুনলেন ওনাদের কাছ থেকে পিআর পাওয়ার জন্য কি কি ডকুমেন্টস লাগে, পুলিশ ক্লিয়ারেন্স, ইন্স্যুরেন্স, মানে আপনারা রেজিডেন্স পারমিট পাওয়ার জন্য যে ডকুমেন্টসগুলো আপনাদের প্রয়োজন ঠিক সেম ডকুমেন্টসগুলোই লাগে। বাট এখানে হচ্ছে যে ফাইজুল্লাহ ভাই এবং রিয়াজুল ভাই যেটা বললেন যে অ্যাকোমোডেশন কন্ট্রাক্ট এবং ভাষার দক্ষতা, এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ এগুলো যদি না থাকে তাহলে আপনাকে রিজেক্ট করে দিবে, ইমিগ্রেশন থেকে আপনাকে রিজেক্ট করে দিবে। পরে আবার ওনারা বলবে যে আপনাকে আরো নতুন ডকুমেন্টস নিয়ে আসার জন্য। তো দর্শক, এই ছিল আমাদের আজকের এই পর্ব। তো আপনারা ইতিমধ্যে জেনেছেন যে কি কি ডকুমেন্টস লাগে পিআর পাওয়ার জন্য, কি কি ইম্পর্টেন্ট ডকুমেন্টস, যেগুলো ফাইজুল্লাহ ভাই এবং রিয়াজুল ভাই বলেছেন। তো আশা করি আপনারা যারা পিআর এর জন্য অ্যাপ্লাই করবেন, আপনাদের যদি 5 বছর এখানে 5 বছর হয়, এরপরে আপনারা চাইলে পিআর এর জন্য অ্যাপ্লাই করবেন। তো লাস্ট আমাদের দর্শকদের জন্য যদি কিছু একটা বলতেন।
আর দর্শকদের জন্য লাস্ট এটাই বলবো যে আপনারা আসার পরে আপনারা চেষ্টা করবেন যে রোমানিয়ার ভাষাটা যেন আপনাদের আয়ত্তের মধ্যে আনতে পারেন। রোমানিয়ার ভাষাটা যদি আপনাদের মধ্যে আসে তাহলে আপনারা যে কোনো কিছু করা সম্ভব এখানে। আপনারা যদি ভাষাটা না বুঝেন, ভাষাটা না জানেন, তাহলে দেখা গেছে কি আপনার কাজের ক্ষেত্রে আপনাদের সমস্যা হতে পারে। আসার পরে চেষ্টা করবেন যত দ্রুত আপনারা রোমানিয়ান ভাষাটাকে আপনাদের মতো করে নেওয়ার জন্য।
ধন্যবাদ ফাইজুল্লাহ ভাইকে। আর রিয়াজ ভাই, আমাদের দর্শকদের যদি কিছু একটা ভালো কিছু বলতেন, পরামর্শ দিতেন,
দর্শকদের উদ্দেশ্য একটাই জিনিস বলা যে মানুষ যে কোনো দেশে আপনার মেইন থিং হচ্ছে আপনার যে কোনো দেশের ভাষা। আপনি যদি ভাষাই না জানেন, আপনার ভাষা হচ্ছে মেইন অস্ত্র। আপনার বিদেশে বলেন বা অন্যান্য দেশ বলেন, আপনি যদি ভাষা না জানেন আপনি কিছুই করতে পারবেন না। রোমানিয়াতে আসার পরে অনেকেই আমরা শরমাই যে আমরা শরম পাইতেছি যে ভাষা আমরা কথা বলি না বা লজ্জা লাগতেছে। যদি আপনি লজ্জা পান কখনোই কোনো দেশের ভাষা শিখতে পারবেন না। আপনাকে বলতে হবে, কন্টিনিউ করতে হবে, ভুল হোক আস্তে আস্তে আপনার।
ভুল হোক বা শুদ্ধ হোক বলতে হবে।
যেমন কি বেসিক্যালি আমি আসার পরে টানা আমি 2 বছর ইংলিশে কথা বলছি। তো যখন আমি দেখছি রোমানিতে আমি চলতে পারতেছি না, অনেকে রোমানিতে অনেকেই আছে, ইউরোপের অনেকেই দেশে আছে যে ওরা ইংলিশকে প্রাধান্য দেয় না, ওরা মূল থিং ওদের ভাষাটাই ওরা বেশি প্রাধান্য দেয়। যদি আপনি এই দেশের ভাষা না জানেন আপনি এ দেশে কখনোই কিছু করতে পারবেন না। আপনাকে অবশ্যই যে কোনো দেশে, আপনি যে কোনো দেশে যাবেন, আপনি ভাষা জানতে হবে আপনার। যেমন কি আমি 2 বছর কথাই বলি নাই, আমার অনেক সমস্যা ফেস করতে হয়েছে। আমি টানা 3 বছর ট্রাই করার পরে আমি রোমানিয়ান ভাষা মোটামুটি আমি আয়ত্ত করতে পারছি, আর রোমানিয়ান পার্মানেন্ট কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারছি। অবশ্যই দর্শক আমাদের জন্য দোয়া করবেন, আর বেসিক্যালি আমার জন্য দোয়া করবেন। আমি তো অ্যাপ্লাই করছি, আমার একটা রেজাল্টের জন্য আমি অপেক্ষা করতেছি। ইনশাল্লাহ যদি ভালো কিছু হয় আপনারা দেখবেন, ইনশাল্লাহ পরের ভিডিওটা আবার দেখা হবে। সালাম আলাইকুম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই পর্যন্ত আমাদের সবার জন্য দোয়া করবেন যাতে আমরা ভালোভাবে ভালো কিছু আপনাদের আরো ইনফরমেশন দিতে পারি। এবং আমাদের রিয়াজ ভাই এবং ফাইজুল্লাহ ভাই এর জন্য দোয়া করবেন, ওনারা যেন এখানে আরো ভালো কিছু করতে পারে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
সালাম আলাইকুম।